বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bdvlogger Tinny চ্যানেলে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার tinny বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে আমার দেবর আমাদের জন্য কি কি মজার এবং লোভনীয় খাবার নিয়ে এসেছে। আশা করছি ভিডিওটা না টেনে অ্যাড সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ছোট্ট এই ভিডিওটা দেখার পর কোনো পর্যায়ে যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন জয়েন হয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি হচ্ছে রাতের জন্য তান্দুরি চিকেন করে নিয়েছি, এখন রুটি ভেজে নিচ্ছি। তো রুটি আর তান্দুরি চিকেন হয়ে গেলে আমরা রাতে খাওয়া দাওয়া করে নিব। এরপরে এই তো বাংলাদেশ থেকে হচ্ছে আনা সেই লোভনীয় খাবারের হচ্ছে প্যাকেটটা খুলে নিচ্ছি, আনবক্সিং করে আপনাদের সবাইকে দেখাচ্ছি। এখানে বাদাম এবং চিরা দেখতে পাচ্ছেন, আর সাথে নারকেল আছে সম্ভবত। তো এইগুলা একসাথে হচ্ছে আমার মাওইমা দিয়েছিল, মানে আমার দেবরের শাশুড়ি। এরপরে হচ্ছে আনবক্সিং করতেছে তাসমিরের পাপা। সে ডিউটি থেকে এসে খাবার না খেয়ে আগে হচ্ছে বাংলাদেশ থেকে আনা এই তো লোভনীয় খাবারগুলো হচ্ছে আগে আনবক্সিং করে নিচ্ছে। এগুলো আসলে বাদাম এবং চিরার ঝুরা ঝোরা যেই নাড়ুয়া হয় না, ওইগুলো আর কি, খেতে ভীষণ মজা। তো আর এদিকে দেখতে পাচ্ছেন আরও একটা প্যাকেট সে হচ্ছে খুলে নিচ্ছে। তো এখানে আসলে আরও অনেক বেশি পিঠা দিয়েছিল, তো সে আমার দেবরের বাসায় কিছু রেখেছে আর এই তো আমাদের জন্য দিয়েছে। তো আমার শাশুড়ি মা হচ্ছে এই পিঠাগুলো বানিয়ে পাঠিয়েছে। তো পিঠাগুলো আসলে আনার সময় ভেঙে গিয়েছে, কারণ বাংলাদেশ থেকে ইতালি তো আর একটুখানি পথ না, বিশাল পথ পাড়ি দিয়ে এই জিনিসগুলো আনা হয়েছে। আসার সময় আসলে সব জিনিস কিন্তু একদম পরিপূর্ণভাবে আনা যায় না, অনেক জিনিস হচ্ছে নষ্ট হয়ে যায়, ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তো কিন্তু স্বাদটা চেঞ্জ হয় না, বাংলাদেশি খাবারের যে একটা স্বাদ, মাশাআল্লাহ। প্রবাসের মাটিতে বসে লোভনীয় খাবারের স্বাদ পাওয়াটা আসলে সৌভাগ্যের ব্যাপার। তো আমার দেবর আমাদের জন্য অনেক পরিশ্রম করে এই জিনিসগুলো নিয়ে এসেছে, এই জন্যই হয়তো আমরা এখন হচ্ছে খাইতে পারবো আর আপনাদেরকে দেখাতে পারতেছি। তো এখানে এই যে প্লাস্টিকের একটা জার ভর্তি হচ্ছে এইগুলা চুই ঝাল, গরুর গোস্ত বা খাসির গোস্ত, মানে মাংস জাতীয় যত খাবার আছে সেই সবের ভিতরে এগুলা দিয়ে রান্না করে খাওয়া যায়।
তো চুই ঝালগুলো কেটে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখেছিল, আর সেই ডিপ ফ্রিজ থেকে আবার ইতালিতে আনার পরে আর মনে হয় ফ্রিজে রাখা হয়নি, যার কারণে হচ্ছে। আর আমার দেবরের বাসা হচ্ছে মিলানোতে, ইতালির মিলানো শহরে, আর আমরা থাকি ইতালির ভেনিস শহরে। তো মিলানো থেকে ভেনিস শহরে আসতেও কিন্তু তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার জার্নি। তো ডিপ ফ্রিজ থেকে হচ্ছে এগুলো বের করে দিয়েছে, তো তো এতক্ষণে হচ্ছে এটা থেকে পানি ছাড়তেছে। তো তাসমিরার পাপা আবার কেচি দিয়ে একটু কেটে দেখতেছে যে সত্যি সত্যি অনেক বেশি পানি ছাড়তেছে। তো আমাকে বলতেছে যে এটা তুমি ডিপ ফ্রিজে রেখে দাও। তো আমি এই চুই ঝালগুলো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই চুই ঝালগুলো এসেছে খুলনা থেকে, বাংলাদেশের খুলনা জেলা থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন লোভনীয় আমের আচার, এটা এইগুলা হচ্ছে আমাদের যে নাজমুল ভাই, আমার দেবর হয়, সেই নাজমুল ভাইয়ের বাড়ি থেকে এইগুলা পাঠিয়েছে, মানে নাজমুল ভাইয়ের আম্মা পাঠিয়েছে এগুলা। তারপরে এই যেখানে দেখতে পাচ্ছেন চাল কুমড়ার মোরব্বা, এই চাল কুমড়ার মোরব্বাগুলোও আন্টি পাঠিয়েছে, অনেক লোভনীয় হয়েছে, আমার বাচ্চারা খেয়েছে, আমরা সবাই খেয়েছি। আমি তো এই যে আনবক্সিং করার পরে একটু ধরে ছিঁড়ে খেয়ে দেখতেছি, আসলে সেই কি বলবো, বাংলাদেশে থাকার সময় হচ্ছে এই মোরব্বা খেয়েছিলাম, এরপরে এই চোদ্দো বছরে আর চাল কুমড়ার মোরব্বা কখনো খাওয়া হয়নি। আমি তো ইতালিতে আছি চোদ্দো বছর প্লাস চলতেছে। তো আপনাদের কার কার কাছে হচ্ছে এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে হচ্ছে খুলনা থেকে পাঁপড় পাঠিয়েছে, একদম সেম দেখতে হচ্ছে পাতলা রুটির মতো, কিন্তু এটা তেলের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে চামিচ অথবা খুন্তি দিয়ে টেনে টেনে হচ্ছে এটা ভাজতে হয়। এটার ভাজার প্রসেসিংটা একটু অন্যরকম। কিছু পাঁপড় আছে না যে তেলের মধ্যে দিয়ে দিলাম অমনি বিশাল বড় হয়ে গেল, ভাজা হয়ে গেল, কিন্তু এটা একটু ডিফারেন্স, এটাকে হচ্ছে একটু টেনে টেনে ভাজতে হয়। তো তাসমিরা পাপা হচ্ছে বের করে দেখতেছিল আর বলতেছিল আয় হায় এগুলো দেখি রুটি। তো ভাইয়া বলতেছিল না এগুলো রুটি না, এগুলো হচ্ছে পাঁপড়। দেখেন অনেকগুলি, এখানে একশো পিস মনে হয়, আর এত পরিমাণের পাতলা ছিল। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।